আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো যারা যারা paws মাইনিংয়ে কাজ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে বা ইন্টারেস্টিং হবে। আমি ভিডিওর শেষ দিকে বলে দিব যে paws মাইনিং কবে নাগাদ লিস্টেড হতে পারে এবং এটার কিছু গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে কথা বলবো যে কিভাবে কাজ করলে এখান থেকে অ্যালোকেশন পয়েন্টটা বেশি পাওয়া যাবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি সকল কিছু বুঝতে পারবেন। তো দেখুন, paws মাইনিং কিন্তু রিসেন্টলি খুব ভাইরাল হয়েছে। তাদের যে তাদের যদি আমি কমিউনিটিতে চলে যাই, রিসেন্টলি তাদের কমিউনিটিতে অনেক কিন্তু মেম্বার অ্যাড হয়েছে। মানে তারা সবাই আন্দাজ করতেছে যে এইটা যে ডক্সের যেভাবে পেমেন্ট করছিল বা ডক্সের যে সিস্টেমটা, এই সিস্টেম অনুযায়ী কিন্তু তারা চলতেছে। আসলে হ্যাঁ, এই প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। যেমনটা ডক্স আমাদের যে সিস্টেম করে মাইনিং করে নিয়েছিল, এই এই সিস্টেমে কিন্তু তারা paws কমিউনিটি বা paws মাইনিংও কিন্তু এইভাবেই কাজ করে চলেছে। তো আমি যতটুকু বুঝতে পেরেছি যে এখান থেকেও ভালো একটা প্রফিট করা যাবে যদি এখানের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো মেনে কাজ করেন। তো ক্রাইটেরিয়াগুলো হচ্ছে আপনাকে এখানে ডেইলি লগ ইন করতে হবে, যেমনটা আপনার ডক্সে কাজ করেছিলেন। যারা যারা ডক্সে কাজ করছেন তারা অলরেডি বুঝে গেছেন যে এভাবে কি এখানে কিভাবে কাজ করলে অ্যালোকেশনটা বেশি পাওয়া যাবে। তো প্রথমত আমাদের এখানে ডেইলি লগ ইন করতে হবে। লগ ইন করলে কিন্তু আমাকে এই যে এই কয়েনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা কিছু পরিমাণ কয়েন ডেইলি লগ ইনের বিনিময়ে ফ্রি পাবো। দেন আপনাকে এই যে এই প্রতিদিন আপনাকে এই আর্ন সেকশনে আসতে হবে এবং আর্ন সেকশনে আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুইটা টাস্ক আমি একটু আগেই কমপ্লিট করেছি। তো এখানে কিন্তু এখানে কিন্তু এই যে ক্লেম অপশন চলে এসেছে। এগুলো কিন্তু আমাকে রেগুলারলি যখনই টাস্ক আসবে তখন কিন্তু এসে আমাকে এগুলো কমপ্লিট করতে হবে, যেন আপনার ডেইলি অ্যাক্টিভিটিটা ঠিক থাকে। তো আমি কিন্তু এগুলো কমপ্লিট করে নিচ্ছি যে এবং ক্লেম করে নিলাম। তো এখানে এই যে এই টাস্কগুলো কিন্তু হবে না, এটা কিন্তু টেলিগ্রাম প্রিমিয়াম লাগবে এবং এটা বুস্ট করা লাগবে। তো যেগুলো কিন্তু টাস্ক বুস্ট করতে বলে বা প্রিমিয়াম করতে বলে এগুলো আপনারা করতে চান না, এক্ষেত্রে আপনাদের অনেক বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন। কিন্তু কিছু কিছু টাস্ক আছে এগুলো কিন্তু করতে হয়। যেমনটা কিছুদিন আগে এখানে কিন্তু একটা ভোটের টাস্ক ছিল, আপনারা হয়তো জানেন যে অনেকেই হয়তো কমপ্লিট করেছেন। সেই ভোটের টাস্কটা কমপ্লিট করার জন্য কিন্তু আপনাদেরকে দশটা করে স্টার এখানে দিতে হয়েছে। তো অনেকজন হয়তো করে নিয়েছেন। তো যারা করছেন তাদের জন্য আমি বলবো যে ঠিক কাজ করেছেন। এই জন্য কিন্তু আপনার অ্যালোকেশন পয়েন্টটা বা ইয়ার অফ ক্রাইটেরিয়া এখানে স্টার ট্রানজ্যাকশন আপনি করে নিয়েছেন, সেক্ষেত্রে আপনার অ্যালোকেশন পয়েন্টটা বেশি পাওয়ার পসিবিলিটি থাকবে। তো এখানে আমি বলবো যে আপনাদের টেলিগ্রামে কিছু পরিমাণ স্টার কিনে রাখবেন, পরবর্তীতে যেন এইরকম ভোটের টাস্কগুলো আসলে আপনি করে রাখতে পারেন। এখন যারা যারা টাস্কগুলো মিস করেছেন পরবর্তীতে টাস্কটা করে নেবেন। এবং এখান থেকে এই যে আমি যদি এই, এই অপশনে চলে আসি, এখানে কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে ট্রোন ট্রানজেকশন চলে আসবে। তো তখন আপনি কিন্তু সেখান থেকে ট্রোন ট্রানজেকশনটা অবশ্যই করে নেবেন। সেক্ষেত্রে আপনার ইয়ারড্রপ অ্যালোকেশন পয়েন্টটা বেশি পাবেন বা বড় ধরনের ইয়ারড্রপ পাবেন। তো আমি সাজেস্ট করব এখানে ট্রোন ট্রানজেকশনটা আপনি করে নিন। তো এখন আমি কথা বলবো এটার যে লাস্ট আপডেট, মানে রিসেন্টলি যে আপডেটটা তারা দিয়েছে সেটা হচ্ছে তাদের লিস্টিং সংক্রান্ত আপডেট। তো এটা দেখার জন্য আমি একটু আমার একটা স্ক্রিনশটে আমি চলে যাব। তো এই যে দেখুন, আমি কিন্তু একটা স্ক্রিনশট রেখেছি, এটা কিন্তু নয় ঘন্টা আগে কিন্তু এটা কিন্তু পোস্ট করেছে। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটা পাভেল মানে টেলিগ্রামের ওনার বা টেলিগ্রামের যে সিইও আছে তাই কিন্তু পোস্ট করেছে। এটা কিন্তু তার যে ভেরিফাইড আইডি দেখতে পাচ্ছেন। তো এখানে সে পোস্ট করেছে, এই যে দেখুন এখানে তিরিশে ডিসেম্বর কিন্তু তারা তাদের যে টোকেনগুলো বা পস যে টোকেনগুলো এটা কিন্তু লিস্টেড করতে চলেছে। এরকম একটা কিন্তু লিস্ট সরি এরকম একটা পোস্ট দিয়েছে বা টুইট করেছে। এটা কিন্তু তার অফিসিয়াল আইডি বলা যায়। এখানে কিন্তু পসের যে লোগোটা, এখানে লোগোটা দেখতে পাচ্ছেন। তে এ থেকে বোঝা যাচ্ছে পস মাইনিং কিন্তু বা পসের যে ইয়ারড্রপটা এটা কিন্তু তিরিশ তারিখে লিস্টেড হবে, মানে তিরিশে ডিসেম্বর। তো সেক্ষেত্রে আমাদের হাসে হাতে আরও এক এক মাসের মতো সময় আছে। আপনারা এখানে ডেইলি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করেন এবং যারা যারা এখানে এখনও জয়েন হননি আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে এখানে কিন্তু জয়েন হয়ে যাবেন। প্রজেক্টটা অনেক ভালো, যেমনটা ডক্স কয়েনে দিয়েছিল বা ডক্স প্রজেক্টে যেভাবে কাজ করতে হয়েছিল আমাদের এই সাইটেও কিন্তু এইভাবে কাজ করতে হচ্ছে। তো আশা করি এখান থেকে আমরা ভালো একটা প্রফিট করতে পারবো। তো ধন্যবাদ।